হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি কাটাপোনা মাছ। প্রায় এখানে সাতশো মতো কাটাপোনা মাছ আছে। আমি আজকে কাটাপোনা মাছটা বানাবো আলু কাঁচকলা দিয়ে। আমি কাঁচকলাটা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাতে ঝোলটা কিন্তু কালো হয় না, সেই কারণেই হলুদ জলে ভিজিয়ে রাখা। আর আমি এতে নুন, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসে দেখো কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো লাল করে এপিট ওপিট করে ভেজে তুলব। তো মাছগুলো সমস্ত ভেজে তুলেছি।
তোমাকে নিয়ে তোমাকে
এবার এই তেলের ওপরেই দিয়ে দেব সামান্য জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আমি নিয়ে নিয়েছি একটু আদা ঘষে নিয়েছি, লঙ্কা নিয়েছি আর নিয়েছি একটা টমেটো।
না, ঝড়টা তো চলে গেছে, ঝড় তো কালবৈশাখী দিয়ে ঘেটে গেছে, কিন্তু ব্যাপার হচ্ছে এই যে হাওয়াটা কি আছে এখনো জোরদার।
এবার আমি ওই তেলের ওপরে দিয়ে দেবো টমেটোটা।
বৃষ্টি, হ্যাঁ, আমাদের এখানে একবারে মোটামুটি হাওয়া, তবে হাওয়ার তেজটা কম, সেরকম না, মাঝে মধ্যে।
টমেটোটা একটু দু মিনিট মতো ভেজে নেব। আর আমি এই আদাটা যে ঘষে নিয়েছি, আদার রসটা কিন্তু নেব। আমি আদার এই ছিবড়াটা নেব না, আদাটা জাস্ট ছেঁকে রসটা নিয়ে নেবো এটা চিপে।
কালকে রাত্রি দুটো আড়াইটা নাগাদ ভালো।
দু মিনিট মতো হয়ে গেছে টমেটোগুলো ভাজা। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে আরও দু মিনিট ভাজবো।
হ্যাঁ, পুরো দেখে ছড়িয়ে নাই।
লঙ্কা টমেটোটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি টমেটোটাকে খুব ভালো করে খুন্তির সাহায্যে কিন্তু ভেজে নেব। দেখো আদাটা ছেঁকে নিয়েছি, আদার জলটা আমি এবার দিয়ে দেবো মশলাটার উপরে। আমরা সাধারণত ঘরে কারো পেটের সমস্যা হলে বা পেটটা খারাপ, তখন কিন্তু এরকমভাবে বানাই। আর বানালে কিন্তু আমাদের পেটটা কিন্তু খুব আরাম হয়।
এখন এখন খেয়ে পারো।
যেহেতু আমাদের আদা পেটকে ঠান্ডা রাখে, তাই কিন্তু আমি আদার রসটা দিলাম, ছিবড়াটা দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো, কারণ ধনের গুঁড়ো আমাদের পেটকে খুব ঠান্ডা রাখে, সেই কারণে দিলাম আমি এর মধ্যে ধনের গুঁড়ো। দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এর মধ্যে আলু আর কাঁচকলাটা দিয়ে দেবো। দিয়ে অন্তত দশ মিনিট গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলার সাথে আলু কাঁচ কাঁচকলাটাকে কিন্তু কষি কষিয়ে নেব আমরা। এবার দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা যেহেতু পাতলা হবে, জলটাও আমি একটু বেশি দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো জল কম বেশি করতে পারো। দিয়ে আমি খুব ভালো করে এটা আলু আর কাঁচকলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু রান্নাটা করে নেব। দেখো দশ মিনিট হয়ে এসছে, আলু কাঁচকলা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দশ মিনিট আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রান্নাটা করে নেব। কাঁচকলা আলু দিয়ে কাতলা কাটা পোনা মাছের ঝোলটা কিন্তু, পাতলা ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো কাঁচকলা আলু দিয়ে কাটা পোনা মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম আমি পরিবেশন করে দেবো। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো কাঁচকলা আলু দিয়ে কাটা পোনা মাছের ঝোলটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।
ক্ষতি হয়েছে।